ওই টাকায় তুমি আরো অনেক লোককে কাজে রাখবে, যারা তোমার হয়ে আরো বেশি মাছ ধরবে, আর তুমি মাছ বিক্রি করে আরো অনেক টাকা উপার্জন করবে।
এত টাকা নিয়ে আমি কি করব তাহলে?
একবার এক ব্যবসায়ী একটা ছোট গ্রামে ছুটি কাটাতে গিয়েছিল। আর সকাল সকাল ওই ব্যবসায়ী সমুদ্রের ধারে ঘুরতে গেল। সেখানে সে দেখল সমুদ্রের পাড়ে একজন জেলে বসে আছে। তার মাছ ধরা সমস্ত সরঞ্জাম তার পাশে রাখা আছে। তখন ওই ব্যবসায়ী ওই জেলেকে দেখে বলল, তুমি বসে আছো কেন? তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, তবেই তুমি অনেক মাছ ধরতে পারবে। তখন জেলে তাকে জিজ্ঞেস করল, তাহলে আমার কি করা উচিত? ব্যবসায়ী বলল, একটা বড় জাল কেনো, বড় জাল থাকলে একসঙ্গে অনেক মাছ ধরা যাবে। তখন জেলে জিজ্ঞেস করল, এত মাছ আমি কি করব? ব্যবসায়ী বলল, মাছগুলো বাজারে বিক্রি করবে, টাকা উপার্জন করবে। জেলে জিজ্ঞেস করল, সেই টাকা দিয়ে কি করব? ব্যবসায়ী বলল, ওই টাকায় একটা নৌকো কিনবে, আরও অনেক বড় জাল কিনবে, যাতে বেশি মাছ ধরা যায়, তাতে তোমার অনেক বেশি টাকা হবে। জেলে বলল,
এত টাকা নিয়ে আমি কি করব তাহলে?
তখন ব্যবসায়ী একটু বিরক্ত হয়ে বললেন,
ওই টাকায় তুমি আরো অনেক লোককে কাজে রাখবে, যারা তোমার হয়ে আরো বেশি মাছ ধরবে, আর তুমি মাছ বিক্রি করে আরো অনেক টাকা উপার্জন করবে।
জেলে জিজ্ঞেস করল, তারপর? ব্যবসায়ী বলল, ওই টাকায় তুমি যা খুশি করতে পারো, ভালো ভালো খাবার খাও, যে কোনো সময় আরাম করো, তুমি বাকি জীবনটা সমুদ্রের ধারে বসে আরাম করে কাটাতে পারো। তখন জেলে ব্যবসায়ীর দিকে তাকিয়ে বলল,
আমি তো সেটাই করছি।
জেলের এই সহজ কিন্তু গভীর কথাটি শুনে ব্যবসায়ী একদম বাকরুদ্ধ হয়ে গেলেন। তিনি মুহূর্তের জন্য থমকে গেলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি সারা জীবন হাড়ভাঙা পরিশ্রম করে শেষে যে শান্তি বা বিশ্রাম পাওয়ার স্বপ্ন দেখছেন, এই সাধারণ জেলেটি আজ এখনই সেই শান্তি উপভোগ করছে। ব্যবসায়ী মনে মনে ভাবলেন, আমি সারা জীবন ছুটে চলেছি ভবিষ্যতের সুখের আশায়, অথচ এই লোকটা বর্তমান মুহূর্তেই সেই সুখ খুঁজে পেয়েছে। তিনি বুঝতে পারলেন, সুখ আসলে কোনো গন্তব্য নয়, এটি একটি মানসিক অবস্থা। ভবিষ্যতের সুখের আশায় বর্তমানের ছোট ছোট আনন্দগুলোকে বিসর্জন দেওয়া বোকামি। জীবনের আসল সার্থকতা অঢেল সম্পদ জমানোর মধ্যে নয়, বরং মনের প্রশান্তি আর তৃপ্তির মধ্যেই লুকিয়ে আছে।